আল্লাহ পাক আপনার ইজ্জত অনেক বাড়িয়ে দিয়েছেন, অনেক উঁচুতে উঠিয়েছেন। ও আমার মা জননীরা, আল্লাহ নবী দয়ার নবী বলছেন, আমি আল্লাহ নবী বলছি, ও আমার সাহাবীরা, তামাম পৃথিবীর জমিনটা হলো সম্পদ। তামাম পৃথিবীর জমিনে যা কিছু আছে সবই সম্পদ। সব চাইতে দামি সম্পদ হলো একজন সতী নারী। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আলা কুল্লুকুম মাতাউন, তামাম পৃথিবীর জমিনে যা আছে সবই সম্পদ। কুল্লু মাতাইদ দুনিয়া খায়রু মাতাইদ দুনিয়া, তবে তামাম পৃথিবীর জমিনে সব চাইতে দামি সম্পদ হলো আল্লাহর জমিনে আল্লাহ পাকের বান্দিরা, নারী জাতিরা। যে নারী জাতির সতীত্ব আছে, যে নারী জাতি নিজের সতীত্ব বজায় রেখেছে, নিজেকে আত্মগোপন করেছে, আল্লাহর হুকুমকে পালন করে নিজের জীবনকে পরিচালিত করেছে, ওই মেয়েগুলো হলো তামাম পৃথিবীর সবচাইতে দামি সম্পদ। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার আল্লাহর বান্দারা, ও আমার মা বোনেরা, আপনি যদি ভালো হন, আপনি যদি নেক হন, আপনার স্বামীও ভালো হবে। আপনার গর্ভ থেকে যে বাচ্চা পৃথিবীতে আসবে, ও বাচ্চাটা নেক হবে, সালেহ হবে। বাপ যদি ভালো হয়, মা যদি ভালো হয়, ওই বাপ মায়ের আওলাদটা ভালো হবে, সন্তানটা ভালো হবে। তবে বাবাজি, যারা ইসলাম ইমানের পিছনে সময় ব্যয় করেছে, তাদের আওলাদের দুটো একটা রেফারেন্স দৃষ্টান্ত দিব। ও আল্লাহর বান্দারা, আল্লাহর হাবিবের প্রাণ প্রিয় একজন সাহাবী, নাম হলো তার হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আব্বা আতিশ পুরুষ ছিল, আগুন পূজারক ছিল। বাবা যে আব্বা জান বড় বৃদ্ধ হয়ে গিয়েছেন, ছেলে সালমানকে বাড়ির বাইরে যেতে নিষেধ করেছে। বেটা সালমান, ঘরের চার দেওয়ালের বাইরে যেন যাবি না বেটা, অন্য ধর্ম তোকে গ্রাস করবে, তুই আমাদের ধর্ম থেকে ধর্ম ত্যাগ করে ফেলবি, মানুষ তোকে মগজ ধোলাই করবে। কিন্তু বাবাজি, সালমান ফার্সির আব্বা জান সালমান ফার্সিকে দায়িত্ব দিয়েছিলেন, ও বেটা সালমান, তুমি আমার ঘরে থাকবে আর প্রতিদিন এই আগুনের লম্পটার পিছনে এই আগুনটা জ্বালিয়ে রাখবে, যত কাঠের প্রয়োজন কাঠগুলো ওই আগুনে তুমি দিতে থাকবে।
কি করবে? আগুন জ্বলবে, কাঠ না দিলে কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। সালমানের দায়িত্ব এই কাজটা তোমার, ঘর থেকে বার হওয়া যাবে।
আর সেই জামানায় সৎ ধর্ম ছিল, সেটি হলো ঈসাই ধর্ম, খ্রিস্ট ধর্ম। তখন তো নবীজি আসেন, তো সালমান বাইরে যাবে না, হয়তো খ্রিস্ট ধর্ম সে গ্রহণ করতে পারে। হযরত সালমান ফার্সি
রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি
বাইরে যেতে পারে না। বাপ এত দুর্বল হয়ে গেলেন, জয়ীফ হয়ে গেলেন। একদিন সালমানকে বলে, সালমান যাও, অমুকের কাছে আমি পয়সা পাই, এই পয়সাটা তার কাছ থেকে যে নিয়ে আসবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু সেই পয়সা নিয়ে আসতে গিয়েছেন। এক সময় একজন ইহুদি আলেমের সঙ্গে তার দেখা হয়ে গেছে। জোরে বলে, ইহুদি আলেম তাকে আগুন পূজারক, এটা সত্য ধর্ম নয়, এটা ঠিক ধর্ম প্রমাণ করিয়ে সালমান ফার্সিকে ঈসাই ধর্মের উপরে বক্তব্য দিলেন। একবার জোরে বলে। হযরত সালমান ফার্সি সেই লোকটার কথা শুনে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন, সেই আলেমের কথা শুনে। কিন্তু বাপের নির্দেশ হলো, এই বেটা পয়সা নিতে যাবে, কারোর সঙ্গে কোনো কথা বলবে না, আমার টাকাটা তার কাছ থেকে নিয়ে বাড়িতে চলে আসবে, বেশি কথা যেন খরচ করবে না। জোরে বলে, বেশি কথা যেন খরচ করবে না। কিন্তু অনেক দেরি হলো, বা বলে কোথায় ছিলিস? সে বলে একটু দেরি হয়েছে, বিভিন্ন অজুহাত দেখিয়েছে। আবার পরের দিন ওই রকম টাকা নিয়ে আসতে গিয়েছে, আবার ওই ওই পাদ্রী আলেমের সঙ্গে দেখা, বিভিন্ন কথাবার্তা ইত্যাদি। আমার ভাইরা, পাদ্রী আলেম বললেন, এই সালমান, তুমি আর বাড়িতে থেকো না, তোমাকে একটা একজন কাফেলার সঙ্গে করে তোমাকে ওই শাম সিরিয়াতে পাঠিয়ে দেবো, ওখানে বড় বড় রাহিব আছে, বড় বড় আলেম ওখানে বসবাস করে। একবার জোরে বলে, বড় বড় আলেম আছে, একটা কাফেলার সঙ্গে তোমাকে পাঠিয়ে দেবো। বাপকে আড়াল করে চুরি করে সালমান ফার্সি ওই কাফেলাদের সঙ্গে করে ওই আপনার তাদের সঙ্গে পরিচয় ঘটিয়ে দিয়েছেন, যাও এই সালমানকে আপনার শামের একজন বড় আলেমের সঙ্গে তাকে রেখে দেবে, সে তার ছাত্র সেজে তার কাছ থেকে ইলম অন্বেষণ করবে। একবার জোরে বলে। হযরত সালমান ফার্সি সে আলেমের সোহবতে থাকলেন, কিন্তু বাবাজি সোহবতে থাকার পরে ওই আলেমটা বয়স হয়ে গেছে, বৃদ্ধ, তিনি একদম মরণাপন্ন অবস্থায়। হযরত সালমান ফার্সি বললেন, আমি সেই বাড়ি ঘর সব ছেড়ে আপনার জন্য এসেছি, আপনি তো জয়ীফ হয়ে গেছেন, আপনি তো একেবারে ইন্তেকাল করার পূর্ব মুহূর্তে, আমি কোথায় যাব?
ওই ইহুদি আলেম রাজা সালমানকে বললেন, ও সালমান যাও যাও। আর একজন আলেমের পরিচয় দিলেন, তিনিও বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ। ওই আলেমের কাছে কয়েক মাস থাকলেন, তিনিও জয়ীফ হয়ে গিয়েছে, তিনিও কমজোর হয়ে গিয়েছে। মৃত্যুর পূর্ব মুহূর্তে সালমান ফার্সি সে আলেমের কাছে কচি বাচ্চার মতো কাঁদে আর বলে, হুজুর আপনি তো জয়ীফ হয়ে গিয়েছেন, আমার বাবাকে ছেড়েছি, ঘর ছেড়েছি, বাড়ি ছেড়েছি, সব ছেড়ে আপনার কাছে এসেছি, আমি কোথায় যাব? তিনি বললেন, বাবা সালমান, তুমি বালক, তুমি অল্প বয়স্ক ছেলে, যাও যাও, তোমাকে আর একজন আলেমের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, ওই আলেমের সঙ্গে থাকবে, ওই আলেমের সোহবতে চলে যাবে। ও আল্লাহর বান্দারা, ওই আলেমের সোহবতে থাকলেন বটে, কিন্তু না না, ওই আলেমটাও বড় জয়ীফ হয়ে গিয়েছেন, কমজোর হয়ে গেলেন, দুর্বল হয়ে গেলেন। সালমান ফার্সিকে পরামর্শ দিলেন, ও সালমান, শাম সিরিয়াতে থেকে লাভ নাই, তুমি চলে যাও মদিনার জমিনে চলে যাও, ইয়াসরিবের জমিনে চলে যাও। আমিও বয়স হয়ে গিয়েছে, বুড়া হয়ে গিয়েছি, আমিও কবে ইন্তেকাল হয়ে যাব জানি না। সালমান, ওই মদিনার জমিনে আখিরি জামানার নবী, দয়ার নবী, মায়ার নবী আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও সালমান, মদিনাতে গেলে তোমার আর কোনো চিন্তা থাকবে না, তোমার আর কোনো পেরেশানি থাকবে না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলাদের সঙ্গে পরিচয় করে দিলেন। ওই আলেমটা, ওই আলেম ইহুদি আলেম কাফেলার সঙ্গে পরিচয় করে দিলেন। ওই কাফেলার মানুষেরা সালমান ফার্সির সঙ্গে দুশমনি করলো, সালমান ফার্সিকে গোলাম গোলাম বলে ডাকতে শুরু করেছে।
কি বলে? গোলাম মানে আগে মানুষ বেচা কেনা হতো, গোলাম মানে তাকে আছে বিক্রি করা হয়ে গেছে। সালমান ফার্সি তার কিছু করার নেই, তার কিছু করার নেই, তিনি তো কেউ নেই, কে যে প্রতিবাদ করবে, তারা গোলাম গোলাম বলে তাকে ডাকছে। হযরত সালমান ফার্সি সেইভাবেই আছেন, প্রতিবাদও করেন না, চুপচাপ আছেন। বেচারা কি করবেন? হ্যাঁ, এই ইহুদি আলে আপনার এই কাফেলার মানুষেরা সালমান ফার্সিকে আরেক জায়গায় বিক্রি করে দিয়েছে। আমার ভাইরা, সেই জায়গাতে তিনি সেই মালিকের আন্ডারে আছেন, পয়সা দিয়ে খরিদ করে নিয়েছেন তাকে। সালমান ফার্সির আর কিছুই করার নেই। একবার জোরে বলে আল্লাহু আকবার।
ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি আলেমেরা বলেছিলেন, ও সালমান, তুমি এমন একটা শহরে তোমাকে পাঠিয়ে দেব, ওই শহরটা হলো মদিনা, ওই শহরটা হলো পাহাড় দিয়ে ঘেরা, আর ওই পাহাড়ি জমিন, মরুভূমির জমিনটা, যে জমিনে আখিরি জামানার নবী আসবে, ওই জমিনটা ওই জমিনটা খাজুর গাছে ঘেরা, খাজুর গাছে আচ্ছাদিত হবে। আর সালমান ফার্সি একদিন স্বপ্ন যোগে দেখছেন এমন জমিনে দয়ার নবী, আখিরি জামানার নবী আসবে, ওই জমিনের আবহাওয়া হবে মিঠা আবহাওয়া, ওই জমিনটা পাহাড় দিয়ে ঘেরা হবে, খাজুর গাছে আচ্ছাদিত থাকবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা মনে করলেন, আমি যে গোলাম হয়ে গিয়েছি তাতে আমার দুঃখ নয়, আমি আসল শহরে পৌঁছে গিয়েছি। না না, ইয়াসরিফের জমিন আমি সালমান আর ছেড়ে দিয়ে চলে যাব না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইয়াসরিফের জমিনে ওই বাদশার তদারকিতে আছে। বাদশার খাজুর বাগানে খাজুর পাড়ে, খাজুরগুলো পেড়ে পেড়ে রাশি করেন, টিলা বানান। একদিন একজন ওই ওই মালিকের একজন বন্ধু এসে বলে, কদ জাআর রাসূল, অবশ্যই অবশ্যই মদিনার জমিনে, ইয়াসরিফের জমিনে আল্লাহর নবী, দয়ার নবী এসেছেন। কদ জাআর রাসূল, আল্লাহ নবী এসেছেন, দয়ার নবী এসেছেন। সালমান ফার্সি খাজুর গাছ থেকে খাজুরগুলো পাড়তে ছিল, কিন্তু বাবা তার কানে যেই না খবর এসেছে নবী এসেছেন, কদ জাআর রাসূল, রাসূল এসেছেন, এই কথাটা সালমানের কানে যেই না ভেসে এসেছে, খাজুর পাড়া তো দূরের কথা, খাজুর গাছ থেকে ঝপ করে জমিনে পড়ে গেলেন।
জোরে বলে জোরে বলে বলে সুবহানাল্লাহ। ওই বাদশা আপনার তার মালিকের বন্ধু যেই না বলছে কদ জাআর রাসূল, সেই সালমান খাজুর পড়া বন্ধ করে খাজুর গাছ থেকে ঝপ করে জমিনে পড়ে গেলেন।
জোরে বলে বলে। বাদশা জাহাপানার কাছে চলে গেলে, ও আমার মালিক, ও আমার মালিক, আমি সালমান একটু নবী দেখতে যাব, রাসূল এসেছেন সেখানে যাব। সালমানকে ধমকি দিলে, সালমান কে তোমাকে বলেছে না ওখানে তোমার যাওয়া হবে না, তোমাকে যেতে দেওয়া হবে না। সালমান ফার্সিকে আটকে দেওয়া হলো। সকলের কানে কানে কথাটা সালমান শুনছেন, বাজার ঘাটে সব জায়গাতে কথা বলছে, মানুষ একে অপরের সঙ্গে বলছে, আর জামানার নবী, দয়ার নবী মক্কার জমিন থেকে ইয়াসরিফে হিজরত করে এসেছেন, সে জমিনটা আজ নাম তার মদিনাতুত তাইয়্যিবা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তার মনিবকে আড়াল করে গোপন করে গোপন করে একদিন আল্লাহ নবী দয়ার নবীর কাছে চলে গেলেন। নবীকে যে সালাম করলেন, কিছু পাকা পাকা দামি দামি তার কাছে খাজুর ছিল, ব্যাগ থেকে খাজুরের কিছু অংশ বার করে একটি পাত্র করে নিয়ে নবীকে দিয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সালমান আপনার জন্য কিছু সদকার খাজুর নিয়ে এসেছি, আপনি গ্রহণ করেন। আল্লাহ নবী বললেন, বাবা সালমান, আখিরি জামানার নবী আমি, আল্লাহ পাক আমার জন্য সদকার মাল খাওয়াকে হারাম করে দিয়েছে। ও বাবা সালমান, আমি আমার পরিবারের জন্য সাদাকার মাল চলে না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ব্যাগ থেকে আরো কিছু খাজুর বার করে একটা পাত্রে করে নিয়ে নবীকে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জন্য আমি সালমান আপনার জন্য কিছু দামি দামি খাজুর নিয়ে এসেছি। এই খাজুরগুলো হলো হাদিয়ার খেজুর, আপনাকে আমি এটা হাদিয়া দিতে চাই, আপনি গ্রহণ করুন। আল্লাহ নবী ওই দামি দামি খাজুরগুলোকে হাদিয়া সানন্দে গ্রহণ করলেন, খুশি খুশিতে গ্রহণ করলেন। দয়ার নবী বলেছেন, তাহাতো ও আমার সাহাবীরা, তোমরা মানুষের মাঝে বেশি বেশি হাদিয়া দাও, তাহাব্বু তোমাদের ভিতরে ভালোবাসা জন্ম নেবে, মহব্বত প্রেম জন্ম নেবে। যেই না তিনি হাদিয়া গ্রহণ করে খাজুর খাচ্ছেন, আল্লাহ নবী ওই হাদিয়া কি খেজুর গুলোকে আশেপাশের সাহাবীদের মাঝে বন্টন করলেন, নিজেও খাচ্ছেন। সালমান ফার্সি বারবার দয়া নবীর দিকে উঁকি ঝুঁকি মারেন, আর সালমানের মনে যে কি উদয় হয়েছে এটা আমার নবী জানতে পেরে গিয়েছেন। জোরে বলেন সুবহান, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সেই সময় এরকম চাদর গায়ে দিয়েছিলেন। দয়া নবী আমার সালমানকে বলে, বাবা সালমান, তুমি কি জন্য আমার দিকে তাকিয়ে দেখছো? আমি বুঝতে পেরে গিয়েছি। চাদরটা সরিয়ে দিয়ে বললে, বেটা সালমান, আমার পিছনের দিকে এসে দেখো, যে মোহরের নবুয়তটা তুমি খুঁজতেছ, আল্লাহর হাবিবের বাম কাঁধের উপর বাম কাঁধে একটি মোহরের নবুয়তের চিহ্ন ছিল, ওটা হলো কবুতরের ডিমের মতো। বাবাজি, ওই ডিমের মতো, কবুতরের ডিমের মতো মেহরে নবুয়তটাকে সালমান ফার্সি সচক্ষে দেখতে পেয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদি আলেমেরা বলেছিল, ও সালমান, দয়াল নবী যে জমিনে আসবে ওই জমিনটা খাজুর গাছে ঘেরা হবে, পাহাড় দিয়ে ঘেরা হবে, পাহাড়ি জায়গা, পাহাড়ি জায়গাতে আসবে। আর ওই নবী আসল কিনা হাকিকি নবী জানবার আলামত হলো ওই নবী কখনো সাদকার মাল গ্রহণ করবেন না। জোরে বলেন। আর তিনি কখনো হাদিয়ার মাল গ্রহণ করবেন, তার বাম কাঁধে একটি মোহরের নবুয়তের চিহ্ন দেখতে পাওয়া যাবে। সব যখন মিলে গেল, কলেমা পড়ে মুসলমান হলে। ও আমার ভাইরা, এই সালমান মদিনার জমিনে থাকতেন আর আল্লাহ পাকের দরবারে দোয়া করতেন, আল্লাহ পাক আমি সালমানের কখন হায়াত শেষ হয়ে যাবে, আমার হায়াত কবে ফুরিয়ে যাবে জানি না। আল্লাহ আল্লাহ পাক আমি সালমানের হায়াত যদি ফুরিয়ে যায়, আমি সালমানের হায়াত যদি শেষ হয়ে যায়, আমার হায়াতের একটা ঘন্টা সময় যদি বাকি থাকে, আল্লাহ আমার একটা ঘন্টা সময়কে এত বড় করে দেবেন, এত লম্বা করে দেবেন, এত লম্বা করে দেবেন, এত বড় করে দেবেন, এত দীর্ঘ করে দেবেন, আপনার নবীর সঙ্গে না দেখা করিয়ে আমি সালমানের যেন আপনি মত দেবেন না। জোরে বলেন সুবহান, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই সালমান আল্লাহ নবীর কাছে, আল্লাহ নবীর কাছে যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাকে মানুষ চক্রান্ত করে বিক্রি করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার জন্য আমি মদিনাতে এসেছিলাম, হুজুর আপনার জন্য মদিনার জমিনে এসে অপেক্ষা করছিলাম, কখন আসবেন আপনি, আপনার সোহবত নেব, হুজুর আপনার দরবারে বসে থাকবো, হুজুর আপনার জবানের কথাগুলো শুনবো। তবে হুজুর আমি যে গোলাম হয়ে গেলাম, হুজুর আমার মন বড় চায় আপনার দরবারে বসে থাকবো, আপনার জবানের কথাগুলো শুনে আমি হেফাজত করব, হুজুর আমি আপনার চাঁদ মুখকে দেখতে চাই। আল্লাহ নবী দয়াল নবী ওই সাহাবী সালমান একদিন তার মনিবকে ডেকে বলে, ও আমার মনিব, আপনি কি আমাকে বিক্রি করে দেবেন? আপনি কি আমাকে আপনি কি আমাকে আজাদ করে দেবেন? মনিব বলে, তোমাকে আজাদ করে দেব বটে, তবে তোমাকে দুটি শর্তে আজাদ করব। তোমাকে চল্লিশ উকিয়া সোনার দিরহাম দিতে হবে, চল্লিশ উকিয়া সোনার দিনার দিতে হবে, আর তোমাকে তিনশোটা খেজুর গাছ বপন করতে হবে। ওই খেজুর গাছে যেদিনে খেজুর ধরবে সালমান, সেদিন তুমি আজাদ হয়ে যাবে।
কি দিয়েছে শর্ত? চল্লিশ উকিয়া সোনার দিনার দিতে হবে, মানে প্রায় এক কেজি সোনা। কত? এক কেজি। আর বাবা সালমান, তুমি যদি আজাদ হতে চাও তিনশো খেজুর গাছ রুতে হবে, যেদিনে চারা হবে সেই দিনে তুমি আজাদ হবে। রাসূলুল্লাহকে সালমান ফার্সি এসে বলে, হুজুর আমার মনিব আমাকে কয়েকটা শর্তে আজাদ করতে চায়। কি বলেছে? বলে, হুজুর আমার মনিব বলেছে তিনশো খেজুর গাছ করতে হবে, রুইতে হবে, উকিয়া সোনার দিনার আমাকে দিতে হবে। তাড়াতাড়ি এটা লেখাপড়া করো, জোরে বলে। এটাকে বলে মুকাতাব গোলাম। দুই প্রকার, একটা হলো মুকাতাব গোলাম আর একটা হলো মুদাব্বার গোলাম। একটা মুদাব্বার গোলাম যে ওটা একটা সময়ের মধ্যে সীমা রেখা থাকবে, যে তুমি পাঁচ বছর পরে আজাদ। আর মুকাতাব গোলাম হলো তুমি এত টাকা আয় করে নিয়ে আসো, রোজগার কর বা যেখান থেকে নিয়ে আসো, এই টাকা আমাকে দিলে তুমি আজাদ। রাসূলুল্লাহ বলে দিলেন, সালমান ফার্সি একটা কাগজে তার কাছে একদম লেখাপড়া করে নিলেন, রেজিস্টার করে নিলেন। জি, ওই কাগজটা রাসূলুল্লাহ দরবারে দিলেন। কিন্তু সালমান মনে মনে ভাবছেন, আমি তো সব লেখাপড়া করে নিয়ে এসেছি, আমি এই সোনার উকিয়া কোথায় পাবো? রাসূলুল্লাহর কাছে চলে গেলেন। ঠিক ঠিক মুরগির ডিমের মতো ছোট্ট একটা সোনা রাসূলুল্লাহর কাছে সেই সময় দান এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই সোনাটা আপনার কাছে দিয়ে দিলাম, মুসলমান মুসলমানদের মাঝে আপনি ভাগ করে দিন। আল্লাহ নবী বলেন, বাবা সালমান, এই সোনার ডিম মতো এই অংশটাই ছোট্ট ঢিলা, এই সোনার ঢিলাটা নিয়ে তুমি তোমার মনিবের কাছে দিয়ে দাও, ওজন করলে ঠিক চল্লিশ উকিয়া সোনা হয়ে যাবে। জোরে বলে। দেখায় ছোট, আকারে ছোট, কিন্তু আল্লাহ পাক তার ওজনকে হুজুরের ছোঁয়ার বরকতে আল্লাহ পাক চল্লিশ উকিয়া সোনার দিনারের মতো ওয়েট করে দিলেন। একবার জোরে বলেন।
বাদশা তার মনিবের কাছে চলে যেয়ে বলে, মনিব, এই নিন আপনার স্বর্ণটা দিলাম, আপনি দাড়ি পাল্লাতে ওজন করে নিন। তিনি ওজন করে দেখতে পেলেন ছোট্ট ঢিলার অংশটা চল্লিশ উকিয়া সোনার দিনারের মতো ওজন হয়ে গেল। বলে, ও সালমান, যাও যাও, ওই যে জমিন আছে ওই জমিনে তিনশো গাছ রোপণ করবে, তিনশো খাজুরের চারা রুইয়ে দেবে, তিনশো খাজুরের চারা বপন করবে, ওই চারাতে যেদিনে খাজুর হবে সেই দিনে তুমি আজাদ হবে। ও আল্লাহর বান্দা বান্দিরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, আমরা আমরা চাহারম কিতাব ক্লাসে একটা কিতাব পড়েছিলাম, ওই কিতাবটির নাম হলো তাওয়ারিখে হাবিবিল্লাহ। ওখানে বলা হয়েছে দশ একশত খেজুর গাছের কথা বলা হয়েছে, সেখানে তিনি আটি বপন করার কথা বলেছিলেন। আল্লাহ নবী, দয়া নবী, মায়া নবী আটি রুইতে রুইতে সামনে এগিয়ে যাচ্ছেন, বলছেন সাহাবীরা কেউ যেন ফিরে পিছনে দেখবে না। আল্লাহ নবী, দয়া নবী নিরানব্বইটা আটি জমিনে বপন করলেন। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার হাতে একটা চারা বপন করব, আটি বুনে দেব, আটি রুয়ে দেব, আমি আটি একটা বপন করতে যাই। হুজুর নিজে হাতে নিরানব্বইটি চারা বপন করলেন। আল্লাহ নবী সাহাবী ওমর একটা বপন করলেন। বাবাজি পিছন ফিরে তাকিয়ে দেখেন জমিন ফেড়ে গাছগুলো বড় বড় হয়ে বড় বড় খাজুরের কাঁদি হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, তবে আর একটা হাদিস পাকের riwayat এসেছে, আল্লাহ নবী দয়া নবী ওই খাজুর গাছের চারাগুলো আল্লাহ জমিনে তিনশত চারা বপন করলেন। বাবাজি তিনশত চারার মধ্যে দুইশত নিরানব্বইটি চারা রাসূলুল্লাহ নিজ হাতে বপন করলেন। আল্লাহ নবী দয়া নবী মায়া নবী আরেকজন সাহাবী একটা চারা বপন করলেন, দেখতে পাওয়া গেল যে খাজুর গাছের খাজুর গাছের কাঁদিতে চার পাঁচ বছর পরে খাজুর ধরে, এক বছরের মধ্যে খাজুর গাছগুলো বড় বড় হয়ে বড় বড় কাঁদিতে পরিণত হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সালমান আজাদ হয়ে গেলেন, সালমান নবীর গোলাম হয়ে গেলেন। হুজুর আমি যখন আজাদ হয়ে গেলাম আমি আর ফিরে আমার দেশে ফিরে যাব না, কোথায় যাব না ইয়া রাসূলুল্লাহ। হুজুর আমি আপনার সোহবতে থাকবো, হুজুর আমি আপনার সঙ্গ লাভ করতে চাই। আল্লাহ নবী, দয়াল নবী, মায়া নবীকে সালমান ফার্সি এত ভালোবেসেছে, দয়াল নবী খুশি হয়ে সালমানকে বললেন, ও বাবা সালমান, তুমি কত না ইলমের পিপাসু ছিল বাবা, কোথা থেকে কোথায় আমার কাছে চলে এসেছো বাবা, কত ঘাত প্রতিঘাতে গোলাম বেনে গিয়েছো, যাও যাও, আমি আল্লাহ নবী আমার ভালোবাসায় আমার জন্য তোমাকে বিক্রি হতে হলো, মানুষের গোলাম সাজতে হয়েছে, ঘর বাড়ি ত্যাগ করেছে সালমান, যাও যাও, আল্লাহ পাক তোমার বংশ থেকে তোমার আওলাদের ভিতর থেকে এমন একটা বাচ্চা পৃথিবীতে আমার আল্লাহ পাঠাবেন, লাউকানাল ইলমু বিসুরাইয়া। ও বাবা সালমান, যদি এলেম মাকামে সুরাইয়া, সুরাইয়া নামক একটি তারকা আছে, ওই তারকাটা সকলের ঊর্ধ্বে, সব তারার ঊর্ধ্বে ওই তারকাটার স্থান। ও বাবা ও বাবা সালমান, যাও যাও, তুমি আমাকে ভালোবেসেছো, আমার জন্য ঘর বাড়িকে ত্যাগ করেছো বাবা সালমান, আল্লাহ পাক তোমার বংশ থেকে এমন বাচ্চা এই পৃথিবীর জমিনে পাঠাবেন, ওই বাচ্চাটা যদি এলেম পড়ার প্রয়োজন হয়, এলেমের দরকার হয়, ওই সুরাইয়া নামক তারকা থেকে এলেম পেড়ে পেড়ে মাসালা সাবিত করবে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও খিদিরপুরে মা বোনেরা, ও নওজোয়ান তরুণেরা, বাজারে সময় দিও না মা, ও যুবকেরা বাজারে সময় দিও না। সময় যদি দিতে হয় নবীর জন্য সময় দাও, সময় যদি দিতে হয় আল্লাহর ঘর মসজিদে দাও, আল্লাহর হাবিবের আশিক হয়ে যাও বাবা। হয় তোমার সন্তান ভালো আলেম হবে, নচেত আপনার সন্তানের সন্তান ভালো আলেম হবে, নচেত আপনার আপনার বংশ থেকে ভালো নেক আওলাদ পৃথিবীর মাটিতে আসবে। যেমন কথায় বলে, যেমন আটি তেমন চারা, আপনি যেমন হবেন আপনার আওলাদটা ঠিক তেমন হবে। সালমান ফার্সি রাসূলুল্লাহর ভালোবাসাতে বাপকে ছেড়েছেন, মাকে ছেড়েছেন, ঘর বাড়ি ছেড়েছেন, বাবা মানুষের পরামর্শ নিতে নিতে শাম সিরিয়া ত্যাগ করে মদিনায় রাসূলুল্লাহর জন্য অপেক্ষা করেছেন। তার আওলাদের ভিতর থেকে আল্লাহ পাক আমার নবী পাকের একজন বিশিষ্ট উম্মত সালমান ফার্সির আওলাদ দিলেন। রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সালমানের বংশ থেকে হযরতে ইমামে আযম আবু হানিফা, বড় ইমাম ইমামে আযম আবু হানিফাকে দান করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই ইমামে আযম কত বড় আলেম, ওই আলেমের মিসাল আমি আপনাকে বলতে পারবো না। তবে বাবাজি ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কত বড় আলিম, একটা কথা বলে দিচ্ছি। আল্লাহর ওলি ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তেনার ব্যাপারে হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি মদিনার বাইরে যেতেন না। ইমাম মালিক নবীকে বড় ভালোবেসে মদিনার জমিনের বাইরে যেতেন না। আল্লাহর কাছে বলতেন, আল্লাহ পাক আমার বাইরে অনেক প্রয়োজন আছে, কাজ আছে, আল্লাহ পাক আমি যদি আমার হায়াতটা জানতে পারতাম, আমার বয়সের সীমারেখাটা যদি জানতে পারতাম, কবে আমার মওত হবে, এই কথাটা যদি আমি ইমাম মালিক যদি জানতে পারতাম, আল্লাহ আমি একটু মদিনার বাইরে যেয়ে আমার পরিজনগুলোকে মিটিয়ে নিয়ে আসতাম। কিন্তু বাবাজি মওতের খবর কেউ রাখে নাকি?
এই রাসূলুল্লাহর প্রিয় উম্মত ইমাম মালিকের মন হতো আল্লাহ মদিনার বাইরে যাব, প্রয়োজন মেটাবো, কিন্তু তিনি জানেন আমার মৃত্যু যদি মদিনার বাইরে হয় সেখানে আমার দাফন হবে। তার মনে বড় আশা ছিল, আল্লাহ আমার মৃত্যু যেন মদিনাতে হয় আর রাসূলুল্লাহর দেশেই যেন আমি দাফন হয়ে কিয়ামত পর্যন্ত শুয়ে থাকতে পারি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তিনি মনে মনে করছেন, আল্লাহ আল্লাহ যদি আমার মৃত্যুর খবরটা জানতে পারতাম মদিনার বাইরে যেতাম না। জোরে বলেন। তার মধ্যে রাসূলুল্লাহর প্রেম এত বেশি ছিল।
ও আমার ভাইরা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নবীকে কত ভালোবেসেছেন, কিতাবের মধ্যে এসেছে ইমাম মালিক মদিনার জমিনে ঘুরতেন, কখনো তিনি জুতাটা পায়ে দিয়ে ঘুরতেন না। ইমাম মালিক মনে করতেন এই মদিনার সরজমিনে আমার নবী হেঁটেছেন, কত পদ চদর চরণ ধুলি হুজুরের পড়েছে, আল্লাহর হাবিবের কদম মোবারকের উপরে, হুজুরের কদম মোবারকের উপরে, কদমের নকশা মোবারকের উপরে আমি ইমাম মালিকের যদি জুতার নকশাটা পড়ে যায় আমি বড় লজ্জিত হয়ে যাব, কিয়ামতে রাসূলুল্লাহ দরবারে মুখ দেখাতে পারবো না। ইমাম মালিক আমার নবীকে এত ভালোবেসেছিলেন, জুতো পায়ে দিয়ে মদিনার জমিনে হাঁটতেন না, আর মৃত্যুর কথাটা তিনি জানতে না পারায় মদিনার বাইরে যেতেন। একদিন তিনি স্বপ্ন দেখতেছেন আল্লাহ নবীর সঙ্গে দিদার হয়েছে। নবী আমার পা তার দস্তে মোবারকটা উঁচু করে দেখালেন, প্রথমে সাদা আঙুলটা দেখালেন, তারপরে পাঁচটা আঙুল উঠালেন। ও আমার ভাইরা, এই এই স্বপ্নটা দেখার পরে ইমাম মালিক বললেন, ও আমার বেটা, ও আমার ছাত্র, যাও যাও, এই কথাটা, এই স্বপ্নের ব্যাখ্যাটা মুহাম্মদ বিন সিরিনের কাছে নিয়ে চলে যাও। মুহাম্মদ বিন সিরিনের কাছে আমার নাম পরিচয় বলবে না, তার কাছে স্বপ্নের কথাটা বলবে। মুহাম্মদ বিন সিরিনের কাছে চলে যেয়ে বলা হলো, একজন ব্যক্তি স্বপ্ন দেখেছে, রাসূলুল্লাহকে স্বপ্ন দেখেছে। আল্লাহ নবী প্রথমে শাহাদাত আঙুল কানা উঁচু করেছেন, তারপরে পাঁচটা আঙুল উঁচু করে দেখিয়েছেন। স্বপ্নের ব্যাখ্যা ব্যাখ্যা কি হবে?
স্বপ্নের তাবিল কি হবে? ইমাম মালিকের এই স্বপ্নটির কথা শুনতে পেয়ে মুহাম্মদ বিন সিরিন বিখ্যাত একজন স্বপ্ন ব্যাখ্যাকারক ছিলেন, তিনি বললেন, নাম পরিচয় না বললে আমি স্বপ্নের ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেটা যাও, যে স্বপ্ন দেখেছে তার নাম পরিচয় নিয়ে এসে বলো, তারপরে স্বপ্নের ব্যাখ্যা জানতে পারবে। জোরে বলে। নাম পরিচয় না বললে আমি স্বপ্নের ব্যাখ্যা বলতে পারছি না। নাম পরিচয় ইমাম মালিক বললেন, যাও আমার নামটা বলে দেবে। জোরে বলে। স্বপ্নের ব্যাখ্যা কারক বললেন, এই বেটা, এই যে স্বপ্ন ইমাম মালিক দেখেছেন, আল্লাহ নবী প্রথমে শাহাদাত আঙুল উঁচু করে ইমাম মালিককে বলেছেন, মৃত্যুর খবর আল্লাহ জানেন, আমি রাসূলও জানি না, পৃথিবীর কেউ জানে না। জোরে বলে। আরো চারটে জিনিস, আরো পাঁচটা আঙুল একসঙ্গে উঁচু করে বলেছেন, পাঁচটা ইলমের ব্যাপারে আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ খবর রাখে না। জোরে বলে। এই ইমাম মালিক মৃত্যুর খবর না জানতে পারায় প্রয়োজন হলেও তিনি বাইরে যেতেন না। জোরে বলে।
হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি মদিনার জমিনেই থাকতেন, প্রয়োজন হলে বাইরেও যেতে পারতেন না। ও আমার ভাইরা, তবে কুফার মাটি থেকে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন যখন মদিনার জমিনে আসতেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বিছানা ত্যাগ করে দিয়ে হযরত জগতের শ্রেষ্ঠ ইমাম, জগতের বিখ্যাত ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হযরত ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে চুপটি মেরে বসে থাকতেন না।